India market invest মাইন্ডসেটে আপনাদের স্বাগত। যা চ্যানেল নতুন এসেছেন তাদের করলো প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, বেল আইকনটা প্রেস করবেন, তার সাথে অল বাটনটা প্রেস করবেন, নোটিফিকেশনটা কিন্তু সঙ্গে সঙ্গে আপনাদের কাছে গিয়ে পৌঁছাবে। RELIANCE INDUSTRIES, দেখুন রিলায়েন্স ইন্ডাস্ট্রি হচ্ছে ইন্ডিয়ান শেয়ার মার্কেটে একটা দিগ্গজ গ্রুপ বলতে পারেন। এই রিলায়েন্স ইন্ডাস্ট্রির আন্ডারে কিন্তু অনেকগুলো কোম্পানি রয়েছে। তো দেখুন মার্কেট ক্যাপ দেখলে বুঝতে পারবেন যে এই কোম্পানিটার মার্কেট ক্যাপ কত, কুড়ি লাখ করোড়। তো আজকের দিনে দেখলে দেখা যাবে প্রায় চার পার্সেন্টের কাছাকাছি কিন্তু একটা আপসাইড মুভমেন্ট এই কোম্পানিটা দেখিয়েছে এবং আজকের দিনে এই কোম্পানিটা তার অল টাইম হাই বা বাহান্ন উইক হাই কিন্তু মেরেছে। দেখুন কত, তিন হাজার সাঁইত্রিশ পয়েন্ট পঁচানব্বই, যেটা কিন্তু আজকেই মেরেছে। তো রিলায়েন্স ইন্ডাস্ট্রি খুব রেয়ার কিন্তু এরকম একটা মুভমেন্ট দেখায় যে এতটা প্রায় চার পার্সেন্ট, কেন? চলুন সেটা একটু দেখি। দেখুন স্যার, রিলায়েন্স ইন্ডাস্ট্রির আন্ডারে কিন্তু একটা গ্রুপ হয়েছে রিলায়েন্স রিটেল। তো গ্রুপটা রিলায়েন্স রিটেল কিন্তু একটা ব্যাপক বড় কোম্পানি বলতে পারেন। যে কোম্পানিটা কি করে, গ্রোসারি এপো এবং এফএমসিজি যে আইটেমগুলো সেগুলো কিন্তু ডেলিভার করে বা সেইগুলো পাবেন। তো এই কোম্পানিটা কী করতে চাইছে দেখুন, এই কোম্পানিটা উইদিন ওয়ান আওয়ার্সের মধ্যে, এক ঘন্টার মধ্যে কিন্তু কী করতে চাইছে যে এই গ্রোসারি এবং এফএমসিজি যেসব প্রোডাক্টগুলো রয়েছে সেই সব প্রোডাক্টগুলো কিন্তু ডেলিভারির কথা বলছে। তো স্বাভাবিকভাবেই আপনি যদি ঘরে বসে উইদিন এক ঘন্টার মধ্যে এই গ্রোসারি বলুন বা এফএমসিজি প্রোডাক্টগুলো বলুন যদি পেয়ে যান, তাহলে কেউ কি অন্য কোথাও যাবে? নিশ্চয়ই না। তো সেই জায়গায় দাঁড়িয়ে কিন্তু এই কোম্পানিটা রিটেল সেগমেন্টে একটা ভূমিকম্প আনতে চলেছে বলতে পারেন। স্যার এই যে কোম্পানিটা রিলায়েন্স রিটেল, এই কোম্পানিটা কিন্তু এই যে ফার্স্ট ডেলিভারির কথা যে শোনা যাচ্ছে এক ঘন্টার মধ্যে, সেটা কিন্তু দেখুন গ্রোসারি এবং ফাস্ট মুভিং কনজিউমার গুডস অর্থাৎ এফএমসিজি, এই প্রোডাক্টগুলো কিন্তু কোথায়, মুম্বাই অ্যান্ড নবি মুম্বাই এই জায়গায় কিন্তু চালু করেছে বলতে পারেন। তো এই জায়গায় কাজ শুরু হয়ে গেছে, যেখানে এক ঘন্টার মধ্যে কিন্তু এই রিলায়েন্স রিটেল আপনাকে গ্রোসারি এবং fast moving consumer goods deliver করবে। তো এটা যদি আস্তে আস্তে সারা দেশে ছড়াতে থাকে বা মেট্রো সিটিগুলোতে যদি ছড়াতে থাকে, তাহলে কিন্তু এই কোম্পানিটা আরও রকেট হয়ে ছুটবে। কারণ কারণ কোম্পানিটার বিজনেস বাড়বে। তো বিজনেস বাড়লে স্বাভাবিকভাবেই প্রফিটেবিলিটি বলুন এবং কোম্পানির ব্যালেন্স শিট বলুন সব কিছু স্ট্রং হবে, কোম্পানি স্ট্রং হবে। তো সেই জায়গায় দাঁড়িয়ে সেটা কিন্তু শেয়ারে রিফ্লেক্ট করবে। স্যার এই যে নিউজটা পাওয়া যাচ্ছে না, এটা কিন্তু according to report in Economics Time, তো ইকোনমিক টাইমসের অনুযায়ী কিন্তু এই জিনিসটা পাওয়া যাচ্ছে। তো স্যার এই কোম্পানি নিয়ে কিন্তু আপনি চিন্তাভাবনা করতে পারেন লং টার্ম ইনভেস্টমেন্টের জন্য, সেফলি ইনভেস্টমেন্ট, যেখানে কোম্পানিটা কিন্তু চোখ বন্ধ করে যদি ইনভেস্টমেন্ট করে আপনি ঘুমিয়েও যান, তাহলে এই কোম্পানিটা কিন্তু আপনাকে ভালো একটা রিটার্ন বানিয়ে দেবে। দেখুন, এই যদি কোম্পানিটা দেখি তাহলে দেখলে দেখাবে এক বছরে একুশ পার্সেন্ট রিটার্ন দিয়েছে, এবং যদি পাঁচ বছরে দেখি তাহলে দেখলে দেখা যাবে পাঁচ বছরে প্রায় দেড়শো পার্সেন্টের কাছাকাছি রিটার্ন বানিয়ে দিয়েছে। এত বড় কোম্পানি এবং রিটার্ন দেখেছেন প্রায় দেড়শো পার্সেন্টের কাছাকাছি। তো স্যার সেফলি ইনভেস্টমেন্ট, আপনি দেশের সবচেয়ে বড় কোম্পানিতে ইনভেস্টমেন্ট করবেন, যেখানে কিন্তু চোখ বন্ধ করে ভরসা করার মতন কোম্পানি। কোম্পানিটা কন্টিনিউয়াসলি তার বিজনেসটাকে কিন্তু বাড়িয়ে যাচ্ছে, যার জন্য এতটা ভালো রিটার্ন কোম্পানিটা বানিয়ে দিয়েছে। যেখানে আমরা ম্যাক্সিমাম চার্ট প্যাটার্ন দেখলেও দেখা যাবে কোম্পানিটা কিন্তু পাঁচ হাজার পাঁচশো নিরানব্বই পার্সেন্ট রিটার্ন বানিয়ে দিয়েছে। তো স্যার এই কোম্পানি নিয়ে কিন্তু আপনি চিন্তাভাবনা করতে পারেন, লং টার্মে এই কোম্পানিটা আরও ভালো রিটার্ন বানিয়ে দেবে, দিতে দেবে। কিন্তু স্যার একটা জিনিস মাথায় রাখবেন, এই কোম্পানিতে ইনভেস্টমেন্ট করতে গেলে কিন্তু পাঁচ বছরে অ্যাটলিস্ট ডবল, মানে চোদ্দো পনেরো পার্সেন্ট অ্যাপ্রক্সিমেট কিন্তু রিটার্নের এক্সপেক্ট করতে পারেন। এর থেকে বেশি কিন্তু রিটার্ন এই কোম্পানি বানিয়ে দিতে পারবে না। কারণ দেখুন কোম্পানিটার মার্কেট ক্যাপ কত। তো যারা এই চিন্তাভাবনা করেন, সেফলি ইনভেস্টমেন্ট করেন, করার চিন্তাভাবনা করেন, তারা কিন্তু এই কোম্পানি নিয়ে চিন্তাভাবনা করতে পারেন। কারণ মার্কেট ক্যাপ কুড়ি লাখ করোড়, তো কুড়ি লাখ করোড় পাঁচ বছরে চল্লিশ লাখ করোড় হবে, ঠিক আছে। তো তো স্যার বেশি যা রিটার্ন যারা এক্সপেক্ট করেন তারা কিন্তু এই কোম্পানিতে না যাওয়াটাই বেটার হবে। বেশি মিন্স পাঁচ বছরে দুই তিন গুণ চার গুণ এরকম রিটার্ন এক্সপেক্ট করেন। হিন্দুস্তান অ্যারোনটিক্স লিমিটেড আজকের দিনে দেখলে দেখাবে কোম্পানিটা কি one point six five percent কিন্তু একটা ডাউন সাইড মুভমেন্ট দেখিয়েছে। আজকে কত তারিখ? আজকে ছাব্বিশ তারিখ। এই কোম্পানিটার কিন্তু বোর্ড মিটিং হওয়ার কথা ছিল এবং বোর্ড মিটিং হয়ে গেছে। কী ব্যাপারে চলুন সেটা একটু দেখি। স্যার আজকে কোম্পানিটার বোর্ড মিটিং এর জন্যই হতো যে কোম্পানিটার ডিভিডেন্ড নিয়ে কিন্তু বিবেচনা করতে, এবং কোম্পানিটার বোর্ড অ্যাপ্রুভ করেছে ডিভিডেন্ডের ব্যাপারে কত, তেরো টাকা করে পার শেয়ার। তো এটা কীরকম ডিভিডেন্ড? এটা কিন্তু ফাইনাল ডিভিডেন্ড। দেখুন এই আর্টিকেল দেখলে দেখা যাবে the board of defence P S U Hindustan Aeronautic Limited on Wednesday approve a final dividend কত, তেরো টাকা করে F Y twenty three twenty four. তো কোম্পানির রেকর্ড ডেট কিন্তু প্রপোজ করেছে কত, একুশে আগস্ট। তো এই যে ডিভিডেন্ডটা যে একুশে আগস্টের আগে যারা বাই করবেন তারা কিন্তু পাবেন। তবে একটা কন্ডিশন আছে। কি কন্ডিশন? দেখুন ফাইনাল ডিভিডেন্ড সবসময় বলি যে ফাইনাল ডিভিডেন্ড মানে হচ্ছে এটা কিন্তু শেয়ার হোল্ডারদের অ্যাপ্রুভাল লাগবে। তো শেয়ার হোল্ডাররা যদি অ্যাপ্রুভাল দেয় তাহলে গিয়ে কিন্তু এই একুশ তারিখ হচ্ছে রেকর্ড ডেট হবে, এবং আপনি কিন্তু এই তেরো টাকা করে যে ডিভিডেন্ডটা দিয়েছে কোম্পানিটা, এই ডিভিডেন্ডটা আপনি পাওয়ার জন্য এলিজিবল হবেন। এটা কিন্তু অফিসিয়ালি নিউজ। তো সেই জায়গায় দাঁড়িয়ে স্যার কোম্পানি ডিভিডেন্ড দিচ্ছে মানে এই কোম্পানি কি বাই করবো? দেখুন স্যার, যে কোনো কর্পোরেট অ্যাকশন দিচ্ছে মানে সেই কোম্পানি বাই করতে হবে এরকম ব্যাপার নয়। তার আগে কিন্তু আপনি কোম্পানির বিজনেস দেখুন। যদি company business well and good তাহলে কি আপনি চিন্তাভাবনা করতে পারেন বাই করার। যেখানে কোম্পানি যদি বিজনেস দেখেন তাহলে কোম্পানি কী করছে, একমাত্র ভারতীয় কোম্পানি যে কোম্পানিটা কিন্তু এয়ারক্রাফট তৈরি করছে এবং হেলিকপ্টার তৈরি করছে ডিফেন্স সেগমেন্টে। তার সাথে কোম্পানিটার এরোস্পেসে এক্সপোজার রয়েছে, ড্রোন সেগমেন্টে কোম্পানিটা কাজ করছে। শুধু এয়ারক্রাফট বা হেলিকপ্টার তৈরি করছে সেরকম ব্যাপার নয়, সেগুলো কিন্তু মেনটেন্যান্সেরও কাজ করছে।
তো স্যার বিজনেস তো ওয়েল অ্যান্ড গুড, আর গভর্নমেন্ট এখন কী করছে? গভর্নমেন্ট কিন্তু ডিফেন্স আত্মনির্ভরের ওপর জোর দিচ্ছে ডিফেন্স সেগমেন্টে, যেখানে এই কোম্পানিটা কিন্তু ভুড়ি ভুড়ি অর্ডার পাচ্ছে এবং অর্ডারটাকে এক্সিকিউট করছে। শুধু দেশ থেকে নয়, বিদেশ থেকেও কিন্তু কোম্পানিটা অর্ডার পাচ্ছে এবং তার পাশাপাশি কোম্পানিটা কিন্তু ভালো রকেটের মতন ছুটেছে। দেখুন, দেখলে দেখা যাবে কোম্পানিটা এক বছরে একশো পঁচাশি পার্সেন্ট রিটার্ন দিয়েছে। আমরা যদি কোম্পানিটার পাঁচ বছর রিটার্ন দেখি, দেখলে দেখা যাবে তেরোশো আটাত্তর পার্সেন্ট রিটার্ন দিয়েছে। কেন? কারণ গভর্নমেন্টের চিন্তাভাবনা এবং কোম্পানিটার অর্ডার পাওয়া, তার পাশাপাশি কোম্পানিটার কাজ বলতে পারেন। তো সেই জায়গায় দাঁড়িয়ে কিন্তু এই কোম্পানি চিন্তাভাবনা করতে পারেন লং টার্ম ইনভেস্টমেন্টের জন্য। দেখুন স্যার, ভোডাফোন আইডিয়া টেলিকম সেক্টরের বলতে পারেন ডুবতে থাকা একটা কোম্পানি, যে কোম্পানিটা কিন্তু প্রায় শেষ হয়ে গেছিলো। তারপর এবার গভর্নমেন্টের চেষ্টা বলুন, তার পাশাপাশি কোম্পানিটার নিজস্ব চেষ্টা বলুন, এইসবের কারণে কিন্তু কোম্পানিটা আস্তে আস্তে মাথা তুলে দাঁড়ানোর চেষ্টা করছে ভোডাফোন আইডিয়া এই কোম্পানিটা। দেখুন, আজকের দিনে দেখলে দেখা যাবে পাঁচ পার্সেন্টের কাছাকাছি একটা আপসাইড মুভমেন্ট দেখিয়েছে। আমরা যদি কোম্পানিটার এক বছরের চার্ট দেখি, দেখলে দেখা যাবে এক বছরে একশো পঁয়ত্রিশ পার্সেন্ট রিটার্ন বানিয়ে দিয়েছে। আমরা যদি পাঁচ বছরের চার্ট দেখি, দেখলে দেখা যাবে আটচল্লিশ পার্সেন্ট, কিন্তু কোম্পানিটা যে রিকভারি করেছে সেটা কিন্তু খুব ভালো রিকভারি করেছে। কোম্পানিটা কততে চলে এসেছিলো? দেখুন, কোম্পানিটা নিয়ার অ্যাবাউট পাঁচের কাছাকাছি চলে এসেছিলো, তো সেখান থেকে কিন্তু এখন আঠেরোতে চলছে। আজকের দিনে কোম্পানিটা প্রায় পাঁচ পার্সেন্ট একটা আপসাইড মুভমেন্ট দেখিয়েছে। তো যেখানে গভর্নমেন্টও কিন্তু চেষ্টা করছে যে জিও এবং এয়ারটেলের ডিওপলিটাকে নষ্ট করার, তার জন্য গভর্নমেন্ট নিজস্ব কোম্পানি বিএসএনএলকেও চেষ্টা করছে রিকভারি করার। তো এই কোম্পানি নিয়ে কী নিউজ পাওয়া যাচ্ছে? আমরা যদি কিছুদিন ধরে দেখি তাহলে দেখলে দেখা যাবে কোম্পানিটা কন্টিনিউয়াসলি ফান্ড রাইজ করছে ফাইভ জিকে আনার জন্য, ফোর জি পরিষেবা আরও ভালো দেওয়ার জন্য। তো চলুন কোম্পানিটা নিয়ে কী নিউজ পাওয়া যাচ্ছে সেটা একটু দেখি। দেখুন, এই আর্টিকেল দেখলে দেখা যাবে Vodafone Idea in talk with Samsung to কিসের জন্য? এক্সপ্যান্ড ফোর জি নেটওয়ার্কস এবং রুল আউট ফাইভ জি। অর্থাৎ বলতে পারেন কোম্পানিটা কিন্তু কন্টিনিউয়াসলি চেষ্টা করছে তার সিস্টেমটাকে আপডেট করার জন্য। তো এখন কিন্তু শোনা যাচ্ছে স্যামসাংয়ের সাথে কিন্তু তারা কথাবার্তা বলছে এই নিয়ে। দেখুন, এই আর্টিকেল দেখলে দেখা যাবে Vodafone Idea has held five G trial in three network circle on a non standalone architecture using virtual radio access network solution from Samsung, the company said. Company কিন্তু বলছে। তাহলে বলা যেতে পারে কোম্পানি কিন্তু তার বিজনেসকে আরও ভালো করার জন্য বা ফাইভ জিতে আসার জন্য বা ফোর জির পরিষেবা আরও ভালো করার জন্য কন্টিনিউয়াসলি কিন্তু চেষ্টা করছে। তো সেই জায়গায় দাঁড়িয়ে কিন্তু কোম্পানি আমরা দেখেছিলাম এফপিওর মাধ্যমে ফান্ড রাইজ করেছে এবং তার পাশাপাশি কোম্পানি স্টেক সেল করেও কিন্তু ফান্ড রাইজ করছে। ফান্ডই হচ্ছে এখন কোম্পানির মেন দরকার। তো তার পাশাপাশি কোম্পানি কিন্তু এটাও শোনা যাচ্ছে এখন যে স্যামসাংয়ের সাথে কিন্তু কথাবার্তা চলছে। দেখুন, একটা ব্রোকিং হাউস নাম কি অমৃত ক্যাপিটাল আপগ্রেড করছে ভোডাফোন আইডিয়াকে and Indus Tower to buy rating, অর্থাৎ ইন্ডাস টাওয়ার বলুন আর ভোডাফোন আইডিয়া বলুন, এই দুটো কোম্পানিকে কিন্তু আপগ্রেড করছে এবং বাই রেটিং দিচ্ছে। আবারও বলবো স্যার, যে কোনো ব্রোকিং হাউস বাই রেটিং দিচ্ছে বলে বা আমি এই কোম্পানি নিয়ে আলোচনা করছি বলে যে বাই করবেন এরকম ব্যাপার নয়। আপনি আগে দেখবেন কোম্পানির বিজনেস, যদি কোম্পানির বিজনেস ঠিকঠাক থাকে তাহলে কোম্পানি নিয়ে চিন্তাভাবনা করুন। তো কোম্পানি বিজনেসে কিন্তু অ্যাট ফার্স্ট। তো আপনার যদি মনে হয় যে ভোডাফোন আইডিয়া এখান থেকে আরও ভালো করবে, তাহলে কিন্তু আপনি ভোডাফোন আইডিয়া নিয়ে কিন্তু চিন্তাভাবনা করতে পারেন লং টার্ম ইনভেস্টমেন্টের জন্য। ডিসক্লেমার দিয়ে রাখি, দেখুন স্যার কোম্পানিগুলো নিয়ে ভালো নিউজ পাওয়া যাচ্ছে, সেগুলো নিয়ে আলোচনা করলাম লার্নিং পারপাস, এটাকে বাই রেকমেন্ডেশন হিসেবে নেবেন না। আলোচনা এই পর্যন্ত। যদি ভালো লাগে, যারা চ্যানেল নতুন এসেছেন তাদের বলবো প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, বেল আইকনটা প্রেস করবেন, তার সাথে অল বাটনটা প্রেস করবেন, নোটিফিকেশনটা কিন্তু সঙ্গে সঙ্গে আপনাদের কাছে গিয়ে পৌঁছাবে। Thank you, ভালো থাকবেন।